গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরশশ্চ চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায়, আজকে 21 শ্লোক। শ্রী অর্জুন উবাচ সেনয় উভয়োর মধ্যে রথম স্থাপয় মেऽচ্যুত যাবদেত নিরীক্ষেয়ম যোদ্ধুকামানবস্থিতম। এই শ্লোকের অনুবাদে বলা হচ্ছে, অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো। তো আমি দেখতে চাই আজকের এই যুদ্ধক্ষেত্রে কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। এর আগে পর্যন্ত আমরা পড়েছিলাম কৌরব পক্ষের আগে শঙ্খধ্বনি হয়ে গেছে, পাণ্ডব পক্ষের শঙ্খধ্বনি হয়ে গেছে, যুদ্ধ শুরু হবে। কিন্তু হঠাৎ যুদ্ধ থেমে গেল। অর্জুনের ভিতরে ভগবান মোহ প্রকাশ করলেন। অর্জুন যুদ্ধক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে দুই পক্ষের সেনাদের দেখে তিনি মোহিত হবেন, আর তার ফলে ভগবদ্গীতার জ্ঞান প্রকাশিত হবে। যারা আমরা এই বদ্ধ জীবনে সমাজ, জাতি, পরিবার নিয়ে আবদ্ধ হয়ে গেছি, আমাদের মায়া মোহ এই সীমিত গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গেছি, তাদের প্রতি জগতে কৃপা করার জন্য ভগবান অর্জুনের ভিতরে সেই মায়া প্রকাশ করালেন, যার ফলে অর্জুনের কে কেন্দ্র করে ভগবান গীতার জ্ঞান সমাজের, জগতের প্রতি, সকলের প্রতি তিনি প্রকাশ করবেন। তাই অর্জুন বিমোহিত হয়ে তিনি বলবেন, আমি যুদ্ধ করব না। তো সেই অপেক্ষা আমরা পরবর্তী শ্লোকগুলোতে দেখে নেব। এখন এই অধ্যায়ে যুদ্ধ শুরু হচ্ছে না, এখন আলোচনা হবে অর্জুন যুদ্ধ করতে চাইবেন না, তার মায়া মোহ প্রকাশ করবেন।